হাতের গিরা, পায়ের গিরা কালো, অথবা অনেকের আছে ঘাড় কালো, অনেকের হচ্ছে গলা কালো আছে, বা অনেকের হচ্ছে ফেসে ময়লা আছে। আমাদের পিলিং যেটা স্কিনের 7টা লেয়ারের ভিতর থেকে যত ময়লা আছে সব ময়লাকে দূর করে দিবে। আমি আজকে ইউজ করে দেখো, যদিও আমি হচ্ছে অনেক প্রোডাক্ট ইউজ করি, আমার স্কিন অনেক হোয়াইট হয়ে গেছে এমনিতেই, এই যে দেখেন, বাট তারপর আমি আজকে ইউজ করে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে ইউজ করতে হয়। এই যে জেলটা জাস্ট এতটুকু নেবেন, নিয়ে সম্পূর্ণ বডিতে আপনি মাসাজ করবেন। যে নিয়মটা দেখেন, সম্পূর্ণ বডিতে এইভাবে মাসাজ করবেন। ভাই আপনারা দিয়ে সাথে সাথে যদি চান যে আপনার হচ্ছে কালা দাগটারে সাথে সাথে উঠাই ফেলাবেন না, এটা রেগুলার ইউজের ফলে আপনার বডির যত ময়লা আছে সব ময়লা দূর করে দেবে। যে দেখেন বডি থেকে ময়লা উঠতেছে। আমি তো এমনি রেগুলার অনেক স্কিন করি, আপনারা যারা আছেন একদমই জন্মগত কালো, জীবনেও স্কিন কেয়ার করেন নাই, একদম দুনিয়ার খাচ্চর লোক, তাদের জন্য বেস্ট হবে এটা। এই যে দেখেন, এটা একদম স্কিনের যত ময়লা আছে সব বের করে দেবে। যে দেখেন এগুলো একদম বডির যত ময়লা আছে সব বের করে দেবে। যে আমি আরেকটু দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, যে জায়গাটা দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ এই যে জাস্ট সম্পূর্ণ বডিকে আমি আপনাদের সামনে আজকে দিয়ে দেখাচ্ছি। এইভাবে না জীবন আপনাদেরকে কেউ ভিডিও দেখায় না, কেন দেখায় না জানেন? কেউ তো অরিজিনাল প্রোডাক্টটা সেলই করে না। এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ ময়লা উঠতেছে, দেখছেন কি পরিমাণ ময়লা উঠতেছে। এটা হচ্ছে অরিজিনাল পিলিং জেল। এটা রেগুলার ইউজের ফলে আপনার শুধু যে হাতের ময়লা যাবে তা না, হাতের ময়লা যাবে, ঘাড়ের ময়লা যাবে। রেগুলার ইউজের ফলে ঘাড়ের ময়লা, ইভেন স্কিনের ময়লা দূর করে আপনার স্কিনটাকে সুন্দর করে যাবে। দেখেন জাস্ট আমি সম্পূর্ণ বডিতে আজকে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাই দিলাম। সবার একটাই কথা ছিল, আপু এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে একটু নিয়মটা বলে দেন। যে দেখেন কি ময়লা উঠতেছে, এটা স্কিনের 7টা লেয়ারের নিচে যে ময়লাটা আছে সেই ময়লাটাকে দূর করে আপনার স্কিনটাকে ফর্সা করবে। আপনি স্কিনে একদিন পর পর দিতে পারবেন, আর এরকম কালা কালা বডিতে রেগুলার দিতে পারবেন। আর যাদের মোটার জন্য একদম খাসির মতো ঘাড় কালো, তারা এটা রেগুলার না, একবার এক মানে রেগুলার বলতে আপনি একদিনে 3বারও দিতে পারবেন। যাদের স্কিন মোটা, এটা জাস্ট ঘাড়ে আপনি 2-3 বার দিতে পারবেন, হাতের কোনো পায়ের কোনো সব জায়গায় দিবেন, বডির যে কোনো জায়গায় দিবেন। রেগুলার ইউজের ফলে আপনার সম্পূর্ণ বডি একদম দুধের মতো ফর্সা হয়ে যাবে। দেখেন বডি থেকে কি পরিমাণ ময়লা বেরিয়েছে, দেখছেন? রেগুলার ইউজের ফলে সম্পূর্ণ বডি একদম দুধের মতো ফর্সা হয়ে যাবে। আর আমাদের পিলিং জেলটা কিন্তু অফার চলতেছে, এটা 100% অরিজিনাল চায়নার। দেখেন এত এত প্রোডাক্ট দেখছেন, কখনো কোনো সেলারকে দেখছেন ইউজ করতে কেউ করে না, কারণ ভাই সবাই তো ডুপ্লিকেট প্রোডাক্ট ইউজ করে, যার জন্য ইউজ করতে হচ্ছে ওনারা ভয় পায়, সেল করে ডুপ্লিকেট প্রোডাক্টের জন্য ইউজ করতে ভয় পায়। বাট আমি কিন্তু 100% অরিজিনালটা কি করে সেল করি, যার জন্য আমি ইউজ করতে একটু ভয় পাই না। এটা ইউজের ফলে আপনার বডি যত ময়লা আছে সব দূর করে 100% বডিটাকে ফর্সা করে দেবে। দেখেন কত এমএল পাচ্ছেন, 320 ml, সব থেকে বিগ সাইজেরটা আমার কাছে পাচ্ছেন। ওকে, সো এটার প্রাইস কিন্তু একদমই কম, রেগুলার প্রাইস ছিল 1400 টাকা, শুধুমাত্র যারা কিনা এই ভিডিও থেকে অর্ডার করবে মাত্র 750 টাকায় পেয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এইরকম ভাবে ময়লা দূর করে আপনার সম্পূর্ণ স্কিনকে সাদা ফর্সা করে দিবে। আর আমাদের এটা কিন্তু অফার চলতেছে, 3টা নিলে পাচ্ছেন সারা Bangladesh delivery charge free free free.